হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা আছে, কি ভিডিও করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো কেমন রোদ্র উঠেছে, আর আমি যে সিঁড়ির মধ্যে থাকতে পারছি না, খুবই পায়ে তেতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা হচ্ছে এই যে দেখো, আমার এখানে লঙ্কা আর ধনে পিসায় মানে দিয়েছি রোদের মধ্যে। তো এটা এখন মিক্সচার করবো, সেটাই তোমাদেরকে দেখাবো কীভাবে করবো। চলো তাহলে দেখাই। দেখো আমি চলে এসেছি ফাইনাল ফটো নিয়ে। তো ধনের গুঁড়ো খেতে গরমকালে কিন্তু খুবই ভালো, পেট ঠান্ডা হয়। এখন তো শীতকাল পড়ে গেছে, তো তাও আছে কি করবো ভাবলাম যে এটা একটু মিক্সচার করে নিই আর তোমাদের কাছে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছি ধনে আছে এর মধ্যে। তো চলো তোমাদেরকে দেখাই। একটা বস্তা নেবে আর এরকম একটা কোটো নেবে, আর যে শিল বাটো সেই শিলের যদি নোড়া থাকে ভালো, আর যদি হামাল দিস্তি নোড়া থাকে তাহলেও হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ঘরে যদি থাকে তোমরা এইভাবে তৈরি করে নেবে। এটাকে দিয়েছি, যদি বড় কোটো হতো তাহলে বেশ ভালো হতো, এটা এখন ছোটো কোটো তো কী করবো। এখন এইভাবে ঘা দিয়ে দিয়ে ঘা দিয়ে দিয়ে এটাকে এক ধরনের একটা খোসা থাকে, সেই খোসাটাকে তুলে নিতে হবে তোমাদেরকে। তারপরে এটাকে মিক্সচার করে রেখে দেবে, তখন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে অল্প দিয়ে মানে সবজি করে রান্না করা যাবে। আর এখন এর ভিতরে যে একটা হালকা খোসা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি এটা করে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে আমার এখন হয়ে গেছে, তোমাদের কাছে ফিরে আসছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি ঢেলে তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে দেখো, আর এই যে কোটোর মধ্যে ঘা দিয়ে দিয়েছি, আর তখন একটা ধুলো উঠবে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ কেমন একটা ধুলো উঠেছে। এই যে দেখো, এই যে কেমন একটা ধুলো পাশ দিয়ে উড়ে যাচ্ছে না, এই যে ফোনের মধ্যে তোমরা বুঝতে পারছো না, তোমাদেরকে এটা পাঁচিয়ে দেখায়। এই যে দেখো, দেখেছো? এই যে এগুলো সব হচ্ছে ধনে ধুলো। তোমরা এমনি করে পরিষ্কার করে নেবে, সবটা করে নিয়ে তোমাদেরকে দেখো হয়ে গেছে আমার। তো এই গোটা ভাঙা তোমাদের কাছে একটু পাঁচিলে দেখাচ্ছি, আমার ধুলো দেখো, বাপরে আমি কি করবে কেমন দেখতে পাচ্ছি নাকি জানি না বন্ধুরা, কিন্তু খুব উঠছে, বিশাল ধুলো, বিশাল উঠছে। এখানে পাঁচটা যাবে না, তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি যে কতটা ধুলো। আমি পাঁচটা নিয়ে আসছি। এই যে দেখো, এই যে নোংরাগুলো, এই যে দেখো, এই যে দেখেছো কত নোংরা। তো এরকম অনেক নোংরা আছে, আমি পাঁচটা নিয়ে আসি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো হয়ে গেছে, পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে দেখো কত সুন্দর পরিষ্কার, দেখো তোমরা একটু দেখে বুঝতে পারছো, এই যে একদম পরিষ্কার। তো চলো এটাকে মিক্সচার করি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার মতন স্টেপ করে তোমরা এরকম করে পরিষ্কার করে নেবে যদি তোমাদের ঘরে থাকে। তো চলো তোমাদেরকে একটু মিক্সচার করে আমি একটু দেখাচ্ছি।
এই যে দেখো হয়ে গেছে। বাবা কি গরম, তোমাকে একটু দেখাচ্ছি, দেখো এই যে হয়ে গেছে আমার ধনে। দেখলে তাহলে পুরো ভিডিওটা কত সুন্দর করে আমি এই ধনে পেশাইটা করে নিলাম। এই যে দেখো, এই যে কি সেন্ট, এই যে দেখো, দেখেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ ভালো থেকো, টাটা।